এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you. দর্শক মণ্ডলী, আবার আপনাদের সামনে হাজির হলাম আরেকটি গাড়ির ছবির ভিডিও নিয়ে। তো আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে। এটি মূলত রানিং গাড়ি, প্রতিদিনই চলে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সরাসরি গাড়ি মালিকের সাথে কথা বলে আপনারা গাড়িটি কিনতে পারবেন। আমি কিন্তু গাড়ি কেনা বেচা করি না, আমি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? তো মালিকের সাথে সরাসরি সামনাসামনি বসে তারপরে আপনারা গাড়িটি নিতে পারবেন দামাদামি করে। এটা ভিতরের অংশ খুবই চমৎকার, ঠিক আছে? গাড়ি না দেখে কোনো দামাদামি করবেন না এবং কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, ওকে? দেখেন ভিতরে কত সুন্দর চমৎকার। এটা হচ্ছে ইঞ্জিন কভার। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। তো এই গাড়িটি নেওয়ার জন্য, দাম জানার জন্য সরাসরি গাড়ি মালিকের নাম্বারে ফোন দিবেন। গাড়ি মালিকের নাম্বার 01307920769। এই নাম্বারে ফোন দিলেই জানতে পারবেন দাম, ঠিক আছে? তো আজ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।